Connor shields কি ইস্টবেঙ্গলে সই করছে? বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি যে চেন্নাইয়িন এফসির হয়ে খেলা ২৭ বছর বয়সী স্কটিশ ফরওয়ার্ড কর্নার শিল্ডসের মৌসুম তুলনামূলকভাবে ভালো কেটেছে। ২১টি খেলায় একটি গোল এবং ৮টি অ্যাসিস্টের মাধ্যমে শিল্ডস একাধিক ISL ক্লাবের দৃষ্টি আকর্ষণ করেছে। বন্ধুরা, কর্নার শিল্ডসের সাথে চেন্নাইয়ের চুক্তির মেয়াদ আছে ৩১ মে ২০২৫ পর্যন্ত। চেন্নাই কিন্তু কর্নার শিল্ডসের সাথে চুক্তি বাড়ানোর জন্যে প্রস্তাব পাঠিয়েছে। ইস্টবেঙ্গল কর্নার শিল্ডসকে নেওয়ার জন্যে সহানুভূতি দেখিয়েছে। ইস্টবেঙ্গল কিন্তু কোনো প্রকার চুক্তির অফার করেনি এখনও। যদিও খেলোয়াড়টি এখনও তার ভবিষ্যতের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, আপাতত তার বিকল্পগুলি উন্মুক্ত রেখেছেন। বন্ধুরা, এখন কর্নার শিল্ডস চেন্নাইতে থাকবে না ইস্টবেঙ্গলে সই করবে না অন্য ক্লাবে যাবে সেটা বলা এখনই সম্ভব নয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।